আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি কিছু শপিং করার জন্য বসুন্ধরা সিটিতে চলে গিয়েছিলাম। সো ফার্স্টেই আমরা বোরখার দোকানে ঢুকে গেলাম, ইরানি বোরখা শপে। সো ওখানে আমাদের দুইটা বোরখা ভালো লেগেছে। এটা একটা ছিল যেটা আমরা নিয়েছি। তো আরেকটা আরেকটা চুজ করছিলাম। সো এই দুইটা থেকে আমার মানে আমরা একটা নিব। দুইটা বোরখাই খুব সুন্দর ছিল। আর এই বোরখাটা নেওয়া হচ্ছিল আমার জায়ের জন্য। সো ফাইনালি আমরা ওখান থেকে এই বোরখাটা চুজ করি। আর এটা কালারটাও খুব নাইস ছিল, আর বোরখাটাও দেখতে খুবই ভালো লাগছিল। সো এই যে আমাদের প্যাকেট চলছে, আর আমি এখানে আমার কিছু স্ন্যাপ নিচ্ছিলাম। আর এই তো। তো ফাইনালি আমাদের বোরখা নেওয়া শেষ। দেন আমরা চলে গেলাম গোল্ডের দোকানে। ওখানে আমাদের কিছু গোল্ড শপিং করার কথা ছিল। That's why আমরা ফার্স্টে চেন দেখছিলাম। তো আমিও কিছু ফিঙ্গার রিংও সেখানে দেখছিলাম। আমার এই ফিঙ্গার রিংটা খুব ভালো লেগেছে, সিম্পল ছিল। ওখানে আরও অনেক ডিজাইনের ফিঙ্গার রিং ছিল। আর এই ইয়াররিংটাও আমরা নিয়েছি, এটাও দেখছিলাম, এটাও খুব ভালো ছিল। ও তো ওখানে আমরা মেবি দুইটা ইয়াররিং নিয়েছিলাম, এটা একটা আর ফার্স্টে যেটা দেখালাম সেখানে। তো আমিও কিছু ছোট ছোট আরও ইয়াররিংস দেখছিলাম, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। ফাইনালি আমরা এই চেনটা ওখান থেকে নিয়ে নিলাম। আর আমরা যে গোল্ডের দোকানে গিয়েছিলাম সেটার নাম হচ্ছে সারামণি। তো এই তো দেন আমরা ওখান থেকে নেমে চলে গেলাম কেজেটে। আর কেজেট তো আমার অলওয়েজ ফেভারেট। আমি কেজেট থেকে অনেক শপিং করি, আমার খুব ভালো লাগে। সো ওখানে আসলে ভিডিও করা হয়নি, আমি ভুলে গিয়েছিলাম। সো এখানে আমি কেজেট থেকে যেই যেই জিনিসগুলো নিয়েছিলাম সেগুলো ডিটেলস একটু দেখাচ্ছি, আর কোনটার প্রাইস কীরকম ছিল সেগুলো একটু দেখিয়ে দিচ্ছিলাম সবাইকে। সো হাতের এটাও অনেক নাইস ছিল, আমার খুব ভালো লেগেছে। স্পেশালি হচ্ছে এই লকেটটা আমার এত পছন্দ হয়েছে। এই সেটটা না অনেকটা গোল্ড টাইপের ছিল, মানে দেখতে মনে হচ্ছিল গোল্ড গোল্ড, এই জন্য আরও বেশি ভালো লেগেছে। সো আজকে আমার শপিং এতটুকুই ছিল যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সটে আরও নিউ ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।